আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। RS designer গ্রুপের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আমরা আমাদের ক্লাসটি শুরু করতে যাচ্ছি। তো আজকের ক্লাসে কিছু গুরুত্বপূর্ণ বিষয় দেখাবো। সেটা হলো আমাদের অনেক স্টুডেন্ট আছে এবং বাইরে অনেকে আছে যারা কিনা প্রায় সময় আমাকে বলে থাকে যে ভাই আমার পিসিটা স্লো হয়ে যাচ্ছে, আমার পিসিটা স্লো হয়ে যাচ্ছে। তারপরে হলো কিছুদিন পর পরই পিসি আপডেট চায়। তারপরে হলো আমরা আমাদের সাথে যারা আমাদের স্টুডেন্টরা আছে যারা কাজ করে, যাদের হলো হার্ড ডিস্ক নাই, শুধু এসএসডিতে কাজ করে, জায়গা কম থাকার কারণে প্রায় সময় এরকম হয়ে থাকে যে ফটোশপে মানে মকআপ যখন লোগো বসানো হয়, হ্যাঁ, তখন লেখা দেখায় যে ডিস্ক ফুল। তো এই সমস্যাগুলোর সমাধান মনে করেন করার জন্য আজকের এই ক্লাসটা। তো আমরা দেখাবো আজকে আমরা যাদের পিসি স্লো হয়ে যায়, তারপরে হলো এই যে ফটোশপে মানে মকআপে যখন লোগো বসায় ডিস্ক ফুল লেখা দেখায়, হ্যাঁ, তারপরে কিছুদিন পর পর আপডেট চায়, এই সমস্যাগুলো যেন না হয় সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। হ্যাঁ, তো যাদের পিসি স্লো হয়ে যায় তারা আমি আজকে যে কাজগুলো দেখাবো এইভাবে যদি কাজ করেন বা মাঝে মাঝে একটু করেন এবং কিছু কাজ আছে একবার করলেই হবে, আশা করি পিসি মানে এত তাড়াতাড়ি স্লো হবে না। ঠিক আছে, ওকে। তো আমরা দেখাবো আজকে যাদের পিসি স্লো হয়ে যায়, হ্যাঁ, কিছুদিন পর পর স্লো হয়ে যায়, তারা কি কাজগুলো করতে পারে। ওকে, প্রথমে আমরা এখানে সার্চ বারে অথবা এমনিতেই আমরা সার্চ বারে গিয়ে রান লিখতে পারি, RUN run, অথবা আমরা কিবোর্ডের উইন্ডোজ বাটন যা আছে সেটা প্রেস করে ধরে আর যদি ক্লিক করি তাহলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ঠিক আছে, তো এখানে আমরা কি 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 করতে পারি, এইখানে আমরা দেখব আমরা কিবোর্ডে যে পার্সেন্টেজ আছে সেই পার্সেন্টেজটা তুলব, তারপর লিখব TEMP, হ্যাঁ, তারপর আবার পার্সেন্টেজ, এটা একটা লিখব। ঠিক আছে, লেখার পর ওকে দেব। দেওয়ার পরে দেখবো যে আমরা টেম্পোরারি অনেক ফাইল আছে, সেই ফাইলগুলো চলে আসছে। আমরা এটাকে কি করব, কন্ট্রোল এ দিয়ে পুরোপুরি সিলেক্ট করব, ব্যাস। তারপর কি করব, যে কোনো একটা ফাইলের উপর মাউসটা রেখে রাইট বাটন ক্লিক করব, তারপর ডিলিট অপশন আসবে, আমরা ডিলিট করে দেবো সবগুলো। ওকে, আমরা ডিলিট করছি, একটু ওয়েট করতে হবে। ওকে, 100% হয়ে গেছে। সবগুলো হবে না, কিছু থেকে যাবে, যেগুলো থাকার সেগুলো তো থাকবে। ওকে, একটা হয়ে গেল। আবার কি করব, আবার আমরা এইখানে রান অথবা কি আমাদের যে মানে কিবোর্ড আছে, কিবোর্ডের যে উইন্ডোজ বাটন আছে সেটা প্রেস করে ধরে আরেক ক্লিক করব। ঠিক আছে, এবার আমরা কি করব, এবার শুধু TEMP লিখব, TEMP, হ্যাঁ, ওকে।
দেন কন্টিনিউ। তারপরে এই যে অনেকগুলো ফাইল চলে আসছে, কন্ট্রোল এ দিয়ে সবগুলো সিলেক্ট করে নেব, দেন আমরা রাইট বাটন ক্লিক করে সবগুলো ডিলিট করে দেবো। ওকে, এ হয়ে গেল। ওকে, তারপরে আমরা এইভাবে আবার RUN লেখা এটাতে ক্লিক করতে পারি, অথবা কিবোর্ডের যে উইন্ডোজ বাটন আছে তারপরে উইন্ডোজ বাটন চাপ দিয়ে ধরে আরে ক্লিক করলে এরকম এটা চলে আসবে। তো এটা যাওয়ার পর আমরা লিখবো পার্সেন্টেজ দিয়ে লিখতে পারি APPDATA app data, then percentage দেব। আমার বেশি চলে মানে আমার অনেকগুলো আসে না, এই কারণে আসে না। আমি কিছু মনে করেন কালকে উইন্ডোজ দিয়েছি, আমি তেমন কোনো কিছু কাজ করি নাই, যার কারণে আমার মনে করেন যে এইগুলো এত দেখাচ্ছে না। বাট যারা দেখা যাচ্ছে উইন্ডোজ দেওয়ার পর অনেকদিন কাজ করছে তাদের অসংখ্য এগুলো চলে আসবে বা অনেকগুলো চলে আসবে। তো আমরা কী করবো, কন্ট্রোল এ দিয়ে সবগুলো সিলেক্ট করে নেবো। সিলেক্ট করার পরে আমরা এগুলো ডিলিট করে দেবো। ওকে, আচ্ছা, তারপরে আবারও আমরা দেখব কি এখানে লিখবো, এটা আবার অ্যাপ ডাটা লিখবো, এটা পার্সেন্টেজ ছাড়া APPDATA app data. Okay, এগুলো আমরা কন্ট্রোল এ দিয়ে অথবা এমনি করে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করব, করার পর আমরা কি করবো, ডিলিট করে দেবো সবগুলো। ওকে, আচ্ছা, ওকে, দেন আমরা RUN, ওকে, আবার যাব, এখানে লিখবো আমরা রিসেন্ট, হ্যাঁ, RECENT recent. Okay, recent লেখার পরে যে ফাইলগুলো চলে আসবে এগুলো আমরা ডিলিট করে দেবো। কন্ট্রোল এ দিয়ে পুরোপুরি সিলেক্ট করে দেন রাইট বাটন ক্লিক করে এগুলো আমরা ডিলিট করে দেবো। ওকে, হয়ে গেছে। তো আমরা আবারও রান অথবা উইন্ডো মানে কিবোর্ডের উইন্ডোজ বাটনটা প্লাস আর প্রেস করবো, চলে আসবে। দেন এখানে আমরা TREE দিয়ে একটু রিফ্রেশ করে নেব, ঠিক আছে। আবার একটু দেখি, 3, ওকে, রিফ্রেশ হয়ে গেছে। আচ্ছা, ওকে, তো এই কাজগুলো করার পর আমরা কি করব, এইগুলো সব কিছু এই ফাইলগুলো তো এখান থেকে ডিলিট করলাম, এখানে ডিলিট হয়ে কিন্তু আমাদের একেবারে চলে যায় নাই, এই যে রিসাইকেল বিন যে আছে রিসাইকেল বিনের মধ্যে আছে, তো এইখান থেকে আমাকে ডিলিট করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এমটি রিসাইকেল বিন ক্লিক করবো, দেন সবগুলো ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। ওকে, কখন করবো, যখন পিসিটা অলরেডি স্লো হয়ে গেছে, এই কাজগুলো যদি আমরা করি আশা করি আগের থেকে একটু একটু হলে ফাস্ট হবে পিসিটা। হ্যাঁ, তো আমাকে তো এরপরে আমরা আরো কিছু কাজ করব। আমরা যারা কম্পিউটার এবং ল্যাপটপ আছে যারা অন করি, অন হওয়ার সাথে সাথে অনেকগুলো অ্যাপ এর সাথে সাথে রান হয়। হ্যাঁ, তো যেগুলো আমার দরকার নেই সেগুলো আমরা একটু যাতে অটোমেটিক রান না হয়, পিসি যখন আমরা অন করি বা ল্যাপটপ যখন অন করি তখন যেন অটোমেটিক রান না হয়, সেটা আমরা একটু বন্ধ করি। এটা কিভাবে বন্ধ করবো আমরা এর জন্যে এই যে নিচের যে অংশটুকু আছে এখানে একটা ক্লিক করলে এখানে টাস্ক ম্যানেজার নামে একটা অপশন চলে আসবে। ওখানে যদি আমরা ক্লিক করি অনেকের এরকম থাকবে, আমরা এটা মোর ডিটেলসে ক্লিক করব, দেন এরকম অপশন চলে আসবে। তো এরপর আমরা স্টার্ট আপ নামে যে অপশনটা আছে সেখানে চলে যাব। যাওয়ার পর এখানে আমরা দেখবো যে কোনগুলো কোনগুলো আমাদের দরকার নেই। হ্যাঁ, যেমন এইটা, এটা দরকার নেই, এটা রাইট বাটনে ক্লিক করবো, তারপর ডিজেবল। হ্যাঁ, ওকে, তারপরে যেমন এটা দরকার নেই, এটা আমরা ডিজেবল করে দেবো, এটা দরকার নেই, এটা আমরা ডিজেবল করে দেবো। ওকে, তাহলে যেগুলো যেগুলো আমার দরকার নাই সেগুলো আমরা কি করব, ডিজেবল করে দেবো। এতে কি হবে যে পিসি যখন আমি অন করব একসাথে এগুলো ওপেন হবে না। সো মানে তখন দেখা যাবে যে আগের থেকে পিসিটার স্লো কম হচ্ছে বা কম হবে, ঠিক আছে। ওকে, দেন আমরা এখন আসবো যে অনেকের কয়েকদিন পর পর দেখা যায় যে পিসিটা আপডেট নেয়, হ্যাঁ, বা আপডেট চায়, অটোমেটিক আপডেট নিয়ে থাকে। তারপরে দেখা যায় যে এইখানে যাওয়ার পরে লেখা থাকে অনেক সময় যে update and shutdown, update and restart, হ্যাঁ, এই প্রবলেমগুলো দেখা যায়। তো এর জন্য আমরা কি করব, ভিতর থেকে আমরা যেন এই অটোমেটিক আপডেটটা না নিতে পারি সেটা আমরা অফ করে দেবো। এটা কিভাবে করবো আমি একটু দেখাচ্ছি। আমরা এখানে আবার যদি আমরা রান লিখি RUN লেখার পরে আমরা যদি এইখানে একটা লেখা লিখি GP তারপরে EDIT.MAC, ওকে, এন্টার ক্লিক করলাম, দেন এরকম একটা ইন্টারফেস চলে আসলো। এখন আমরা যাব এখান থেকে কোথায়, উইন্ডোজ সেটিংয়ে। অর্থাৎ একটা বিষয় হলো যে আমি একটু খেয়াল করেছি যে উইন্ডোজ আপডেট দেওয়ার পরে যাদের একটু লো, বিশেষ করে যাদের একটু লো কনফিগারেশনের পিসি বা ল্যাপটপ, তাদের হলো এই মানে আপডেট, উইন্ডোজ আপডেট দেওয়ার পরে পিসিটা স্লো হয়ে যায়, ল্যাপটপটা স্লো হয়ে যায়। হ্যাঁ, তো আমার তো সবসময় আসলে দরকার হয় না উইন্ডোজ আপডেট দেওয়ার, তো আমরা এই উইন্ডোজ আপডেট যেন না নেয় সেটা আমরা অফ করে দেবো, যেন আমাদের পিসিটা এত তাড়াতাড়ি স্লো না হয়। ওকে, মনে হয় ভিডিওতে একটু বাইরের নয়েজ আসতে পারে। আসলে ভিডিওটা আমি বানাচ্ছি এখন অফিস থেকে, আর আমাদের অফিসটা একটু মেইন রাস্তার সাথে, যার কারণে বাইরের সাউন্ডটা আসতেছে, দুঃখিত এই জন্য। যাই হোক, আশা করি শোনা যাবে, বোঝা যাবে কথা, বাট মাঝে মাঝে একটু নয়েজ আসতেছে, বাইরের হর্ন, গাড়ির হর্নগুলো আসতেছে, এই জন্য হয়তো সমস্যা হতে পারে একটু। আমি আসলে ওইভাবে এডিট করবো না ভিডিওটা, এই কারণে নয়েজ একটু থাকতেই পারে। তো যাই হোক, এরপর আমরা কি করব, আমি আবার একটু দেখাচ্ছি। আমরা এখানে RUN, আচ্ছা রান, এখানে যাওয়ার পর আমরা কি করবো, আমি একটু কেটে দিচ্ছি, আবার দেখাই কি লিখবো, gpedit edit .msc, okay, then okay দিলাম আমরা। এরকম ইন্টারফেস চলে আসলো। আমরা যাবো কোথায়, উইন্ডোজ সেটিংয়ে। তারপরে হলো এই অ্যাডমিনিস্ট্রেটিভ টেমপ্লেট যেটা আছে, হ্যাঁ, এটাতে যাব। যাওয়ার পরে আমরা আর একটু নিচে আসবো, দেখতে পাবো যে উইন্ডোজ কম্পোনেন্ট। এটা কিন্তু এইখানে ক্লিক দিলে হবে না, এই লেখার উপর ক্লিক দিতে হবে, ঠিক আছে, উইন্ডোজ কম্পোনেন্ট। ওকে, ক্লিক দেওয়ার পর আমরা একটু নিচের দিকে চলে আসবো। তারপর একটু দেখবো যে উইন্ডোজ আপডেট কোথায়। এই যে নিচের দিকে চলে আসে, দেখা যাবে উইন্ডোজ আপডেট। এই যে এখানে মাউস রাখার পরে দেখা যাচ্ছে। আমরা এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন আমরা এই যে প্রত্যেকটা অপশন আছে সবগুলো আমরা মানে ডিজেবল করে দেবো। তো এইটার উপর ক্লিক করলে হবে না, লেখার উপর ক্লিক করতে হবে। ডাবল ক্লিক করলাম, চলে আসলো। অনেকে not configure এটা লেখা থাকতে পারে, তো এটা যদি থাকে আমরা কি করবো, ডিজেবল ক্লিক করবো, দেন ওকে দিয়ে দেবো। এভাবে এটাকেও আমরা তাই করব, not configure অথবা ইনেবল থাকতে পারে, আমরা এটাকে ডিজেবল করে দেবো, দেন ওকে দিয়ে দেবো। আবার এটা এই যে ডিজেবল ক্লিক করবো, যদি এটা দেওয়া থাকে আমরা ডিজেবল ক্লিক করবো, দেন ওকেতে ক্লিক করবো, ব্যাস হয়ে গেছে আমাদের কাজ। তো এইটা ছিল হলো আমার পিসিকে স্লো মুক্ত করা, অর্থাৎ যাদের হলো পিসিটা অলরেডি স্লো হয়ে গেছে, হ্যাঁ, তারা এই কাজগুলো করতে পারে। আমরা প্রথম কাজ যে দেখালাম যে টি পার্সেন্টেজ TEMP, তারপরে পার্সেন্টেজ বাদ দিয়ে শুধু TEMP দিয়ে, তারপরে পার্সেন্টেজ অ্যাপ ডাটা, তারপরে শুধু অ্যাপ ডাটা, আবার রিসেন্ট টি দিয়ে ফ্রেশ করলাম। তারপরে হলো এইখান থেকে যে টাস্ক ম্যানেজারে যে আমরা এই যে এগুলো অফ করে দিলাম, যেগুলো দরকার নেই এগুলো অফ করে দিলাম। এবং সর্বশেষ আর একটা হলো এই উইন্ডোজ যে আপডেট আছে সেটা আমরা অফ করে দিলাম। এই কাজগুলো করলে আশা করি প্রথম কাজগুলো যেগুলো দেখালাম এগুলো করলে পিসি হালকা হবে। আর দ্বিতীয় কাজটা একটা যে কারণেই অনেকের পিসি স্লো হয়ে থাকে, যে উইন্ডোজ আপডেট নেওয়ার কারণে। তো এইরকম করে ভিতর থেকে যদি আমরা আপডেটটা অফ করে দিই, আশা করি পিসি আর এত তাদের স্লো হবে না। এবং মাঝে মাঝে আমরা কি করবো, এই যে প্রথমে যে কাজগুলো দেখালাম, টেম্প, তারপরে অ্যাপ ডাটা, রিসেন্ট, এগুলোতে আমরা কি করব, মাঝে মাঝে কিছুদিন পর পর আমরা পিসিকে একটু হালকা করবো, কারণ অনেক বাজে ফাইল বা টেম্পোরারি অনেক ফাইল, রিসেন্ট ফাইল থাকে যেগুলো কিনা আমরা ওগুলো ডিলিট করলে পিসি একটু হালকা হবে এবং একটু ফাস্ট হবে আর কি, ঠিক আছে? ওকে, তো এই ছিল হলো অবস্থা। কত মিনিট হয়েছে? ওকে, 12 মিনিট। তো আমরা আসলে এখন ক্লাসে ফিরে যেতে পারি। ওকে, তো আমরা আমাদের এক স্টুডেন্ট মনে হয় পাঠাইছিল কিছু কাজ দেখিয়ে দিতে, তার মধ্যে ফরিদুল মনে হয় কি যেন বলছিল, ফরিদুল হ্যাঁ, ফরিদুল একটা কাজ দিয়ে পাঠিয়েছিল। সেটা হলো এই যে পিছনের যে একটা জলছাপের মতো, অর্থাৎ লোগোটাই যে জলছাপটা দেখা যাচ্ছে, এইটা আসলে কেমনে বানানো হয়। আমাদের অনেক স্টুডেন্ট অলরেডি এটা পারে, তারপর আমি একটু দেখিয়ে দিচ্ছি। এরপরে দেখাবো আমরা একটা বিষয় নিয়ে নিয়ন, এবং একটা দেখাবো গ্রাডিয়েন্ট। কিন্তু গ্রাডিয়েন্টের অনেক বিষয় দেখাইছি, বাট আমি চাচ্ছি যে আবার অ্যাডভান্সটা দেখাইতে, হ্যাঁ, বেসিক টু অ্যাডভান্স। তো জানি না, যদি এই অপাসিটি প্লাস নিয়নটা নিয়ে যদি কাজ করতে করতে দেরি হয়ে যায় তাহলে হয়তো আজকে গ্রাডিয়েন্টটা দেখাবো না, নেক্সট ক্লাসে দেখাবো। তো আজকে এই অপাসিটিটা আসলে কমায় দেয় কেমনে এবং নিয়নের বিষয়টা আমরা একটু দেখাবো। ওকে, আমরা এইটা নিয়ে প্রথমে একটু দেখি। তো এটার জন্য আমরা ইলাস্ট্রেটরে যাচ্ছি। ওকে, তো আচ্ছা, আমরা এই লোগোটা এরকম একটু করে দেখাই, হ্যাঁ, যে এই জলছাপের মতো যে ব্যাকগ্রাউন্ডে লোগোটা দেখা যাচ্ছে, এটা আসলে কিভাবে করে, এটা একটু আমরা দেখাই। হ্যাঁ, খুবই সিম্পল একটা বিষয়। ওকে, তো এটার লোগো আমরা ভাবছি যে এটা জলছাপ করবো, এইটা থাক, আমরা এই ব্যাকগ্রাউন্ড একটু বড় করে দেবো। তাহলে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিলাম, এটা টান দিলাম, হ্যাঁ, এটা বড় হয়ে গেল একটা। ওকে, আমরা চাচ্ছি যে একটু ফুল করে দেবো। ওকে, তো দেওয়ার পর আমরা কি করব, এটার যে অপাসিটিটা আছে, অপাসিটিটা আমরা কমে দেবো। অপাসিটিটা আমরা 20 দিই, এই যে কমে গেল। এটা আমরা অ্যারামসে একটু ব্যাগে দেবো। তো বোঝা গেছে? তো আমরা যত হালকা করতে চাই তাহলে অপাসিটিটা আরো কমাই দিতে হবে। যদি আমরা এতটুকু না করতে চাই, আমরা 50% যদি দিই তাহলে কেমন হবে এটা দেখি। এই যে এটা গাঢ় হচ্ছে। আমরা যদি চাই না আরো হালকা করে দেবো, আমরা 10% দেবো। এই যে 10% দিলে কেমন হচ্ছে, বোঝা গেল বিষয়টা? অনেক ইজি একটা বিষয় না? তো আমরা যদি আরো একটু মানে আরো হালকা করে দিতে চাই তাহলে আরো কমাই দিতে হবে। যদি এত হালকা করে না দিতে চাই, একটু যেন আরো একটু ভালো বোঝা যায় ওরকম করে দিতে চাই, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, এখানে বাড়া দিতে হবে। এখানে যত বাড়া দিব এটা তত আরো স্পষ্ট হয়ে উঠবে। আমরা যদি একদম হালকা হালকা বোঝা যায় এরকম চাই তাহলে আমাকে কমাই দিতে হবে। এই যে একটা সময় বোঝাই যাবে না, তো আমরা মোটামুটি 10-এ দিলাম, এই যে বোঝা গেল, হয়ে গেল, বোঝা গেছে বিষয়টা। ওকে, তো এটা হলো বিষয় যে আমরা এই অপাসিটিটা কেমনে মানে কমাইতাম আর কি, অর্থাৎ এরকম ডিজাইনটা কেমনে করতাম। তো আশা করি বুঝতে পারছো। ওকে, এখন আমরা একটু নিয়ন নিয়ে একটু কাজ করবো, নিয়ন নিয়ে দেখাবো। কারণ বাসার এই সেদিনকে বলছিলাম যে এটা একটা লোগো বানাইছিল, বলছিল বাস এটা আসলে কেমনে কাজ করে। তো আমি বলছিলাম যে এটা আসলে নিয়ন, মানে নিয়ন দিয়ে কাজ করছে, মানে নিয়ন করছে আর কি, এটাকে বলে নিয়ন। হ্যাঁ, তো বলছিল আমি তো পারি না, যদিও দেখাইছি, হয়তো অনেকেরই মনে নাই। তো যেহেতু এই জিনিসটা আবার একজন বলতে পারে না, সো একটু দেখাই দিই। এই হিসাবে আবার দেখা গেছে অন্য যারা যারা আছে তারা যদি না পারো যেন শিখে নিতে পারো। তো মনে রাখবা, মাঝে মাঝে এগুলো প্র্যাকটিস করবো, না হলে মনে থাকবে না তো, ঠিক আছে? ওকে, তাহলে আমরা একটু আজকে একটু নিয়ন কাজটা কেমনে করে করে আমরা একটু দেখাই। হ্যাঁ, ওকে, আচ্ছা আমরা এই পেজে কাজ করি। ওকে, তো এখন আমরা দেখাবো একটু অপাসিটি কাজটা একটু দেখালাম, এখন আমরা একটু দেখাবো নিয়ন। হ্যাঁ, নিয়ন আসলে মানে নিয়ন ডিজাইনটা যেটা আছে আর কি, সেটা আসলে কিভাবে করতে হয় সেটা আমরা একটু দেখাবো। ওকে, তো এর জন্য আমরা টেক্সট নিই, তো RS লিখলাম, RS, এটাকে আমরা ইউনিফর্ম করে দিই, UNI। আচ্ছা, এই ফন্টটা নিলাম, এই ফন্টটা ধরো এটা দিয়ে আমরা কি করব, এটা দিয়ে আমরা নিয়ন ডিজাইন করব। ওকে, তো এর জন্য আমরা একটু এটাকে একটু স্ট্রোকে আনি, আগে স্ট্রোকে আনলাম, স্ট্রোকটাকে একটু বাড়িয়ে দিলাম। আচ্ছা, দুইয়ে দিলাম, এটা দুয়ে করে দিই। ওকে, আর দুয়ে চিকন হয়ে যায়, তিনে দিলাম, একটা অল্টার শিফট চাপ দিয়ে একটা কপি করে নিলাম, এটাকে আমরা একটু বাড়িয়ে দিই। এটা আমরা বাড়িয়ে আচ্ছা বাড়াতে দিলাম। এই দুটারই অবজেক্ট এক্সপ্যান্ড করে দিই, ধরে অবজেক্ট এক্সপ্যান্ড করলাম, ঠিক আছে। আচ্ছা, অবজেক্ট এক্সপ্যান্ড করলাম, কালার আমরা একটু দিয়ে দিই, আমরা কি কালার দেবো? আচ্ছা, এই কালারটাই দিলাম, সরি ফিল কালারটা অন করে দিই, এই কালারটা দিলাম। এটা নেওয়ার পরে আমরা কি করবো, এটা কিন্তু সেম, এটা একটু মোটা, এটা একটু চিকন, তাই তো? ওকে, তো এরপর আমরা যাব কোথায়, ইফেক্টে। ইফেক্টে যাওয়ার পরে ব্লার অপশন যা আছে ব্লার অপশনে যাব। দেন এই যে এই প্রথম অপশনটা যা আছে দর্শাল ব্লার যে নামে অপশনটা আছে সেই অপশন আমরা যাব। দেন আমরা কি করব, এখানে একটি প্রিভিউ দিয়ে দেখব। এইখানে আমরা আচ্ছা 10-এ যদি বেশি দরকার হয় এটা, তো আমরা বাড়িয়ে দেবো, আমরা আপাতত 10-এ রাখি, দেখি কেমন হয়েছে। ওকে, 10-এ দিলাম। এইটাকে আমরা একটু হোয়াইট করে দিব, অথবা এই কালারটার আমরা একটু এই কালার নেওয়ার পরে আমরা একটু ডাবল ক্লিক করবো, একটু মানে হালকা আর কি, এই কালারটার হালকা কালার আর কি, লাইট কালার যেটাকে বলে, লাইট পার্পল নাকি, অথবা একটু হোয়াইট টাইপের এই কালারটা।
এরকম হয়েছে, ওকে হবে, করে দিলাম। দেন এটা আমরা কি করব, এইটার উপর আনবো। এর জন্য আমরা কি করি, যদি আগে অ্যালাইন করে নিই তাহলে নিচে যেতে পারে। সো এটাকে আমরা কি করব, রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ ব্রিং টু ফ্রন্টে ক্লিক করব। দেন আমরা কিন্তু দুটোকে ধরলাম, এটার মাঝখানে অ্যালাইন করবো, এটা ক্লিক করলাম, দেন হরিজন্টাল অ্যালাইন আর হলো ভার্টিক্যাল অ্যালাইন, হয়ে গেছে। ওকে, দুটোকে ধরলাম, একটু মিডল পয়েন্ট আনি, একটু ব্যাকগ্রাউন্ডটা একটু ব্ল্যাক দিই, তাহলে হয়তো সুন্দর লাগবে। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড দিলাম, দেন এটাকে পিছনে পাঠিয়ে দিই, অ্যারেঞ্জ সেন্ড টু ব্যাক। এই যে হয়ে গেল, আমার নিয়ন ডিজাইনটা হয়ে গেছে। ওকে, সেটা আমরা লক করে দিচ্ছি একটু। তো এটা একটা হলে, তা আমরা চাইলে এটা একটু এটাকেও একটু ব্লার করে দিতে পারি। এটাকে ধরলাম, ধরার পরে effect blur, motion blur, then এটাকে আমরা প্রথমবার একটু সরি এক করে দিলাম, হয়ে গেল। এই তো বোঝা গেল তো যে কিভাবে নিয়ন আসলে ডিজাইন করতে হয়, মানে নিয়ন ডিজাইনটা। আশা করি সবাই বুঝতে পারছো। ওকে, তো এটা আমরা এই পর্যন্ত রাখলাম। তারপরে যদি কারো বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই জানাবা। আশা করি বোঝা মানে বুঝতে কারো অসুবিধা হবে না, কারণ এর আগে দেখাইছি, এই জন্য আমি এত বিস্তারিত বললাম না, জাস্ট একটু দেখাই দিলাম যেন তোমাদের স্মরণ হয়। অলরেডি 20 মিনিট হয়ে গেছে। নেক্সট ক্লাসে আমি তোমাদের যে গ্রেডিয়েন্ট নিয়ে একটু অ্যাডভান্স ক্লাস নিতে চাইছি, এর আগে তো দেখাইছি বেসিকটা, ঠিক আছে, এবং গ্রেডিয়েন্ট প্লাস কালার নিয়ে একটু অ্যাডভান্স ক্লাস হবে। সো ওই একটা ক্লাসে অনেক সময় যাবে। এখন ওটা যদি আজকে দেখাতে যায় তাহলে দেখা গেছে যে এখানে আরও 20-30 মিনিট লাগবে, সব কিছু মিলাইয়া অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো এই জন্য কথা না বাড়াই এটা এই পর্যন্ত শেষ করি। আমরা কালকে বা পরশু অর্থাৎ নেক্সট ক্লাসে আমরা তাহলে গ্রেডিয়েন্ট প্লাস কালার নিয়ে একটু কথা বলবো, একটু অ্যাডভান্স টাইপের ক্লাসটা হবে, কারণ বেসিক তো এর আগে দেখাইছি। ওকে, তো এটা এই পর্যন্ত রাখলাম। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।